আজকে আমরা খুব সহজেই তৈরি করব সুস্বাদু মুলার পাকোড়া। প্রথমে কিছু পরিমাণ মূলা কুচি করে ধুয়ে নেই। এরপর এর ভেতরে ধনেপাতা কুচি এবং মরিচের কুচি দিয়ে নেই। এর ভেতরে তিন টেবিল চামচ বেসন এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিই। স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিতে হবে। এরপর একে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে এবং আগে থেকে তৈরি করে রাখা মূলার মিশ্রণ থেকে চপ আকৃতি করে মূলার মিশ্রণ ফ্রাই প্যানে ছেড়ে দিতে হবে। এবার এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে, অর্থাৎ এগুলো লাল হয়ে এলে এগুলোকে উঠিয়ে নিতে হবে এবং ঠিকমতো পরিবেশন করতে হবে।